আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি HSC ICT HTML এর একটি গুরুত্বপূর্ণ উদ্দীপক তোমাদের খুবই কম সময়ের মধ্যে সলভ করে দেওয়ার চেষ্টা করব। 2024 সালে এই ধরনের উদ্দীপক আসার সম্ভাবনা অনেক বেশি, বিভিন্ন বোর্ডে এটা আসতে পারে এই ধরনের প্রশ্ন, এই ক্যাটাগরির, এই প্যাটার্নের। তো আজকে আমি খুব সহজভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা প্যারাগ্রাফ স্টাইলে একটি উদ্দীপক, একটি দৃশ্যকল্প তোমরা দেখতে পাচ্ছ, লেখা আছে মাইসেলফ এবং আন্ডারলাইন, এবং দেখো my name is Farhad, আমি আমার নাম লিখেছি। I am a student, আমি কি স্টুডেন্ট? আমি স্টুডেন্ট না। তাহলে আমি যদি স্টুডেন্ট না হয়, আমি যদি পেজটা এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে টার্ম দেওয়া আছে I am a যে তোমার হচ্ছে স্টুডেন্ট, এটা তোমার হচ্ছে স্ট্রিক আউট টেক্সট। স্ট্রিক আউট টেক্সটটা আছে, নতুন একটা ট্যাগ তোমাদেরকে শেখাবো, ইতিপূর্বে আমি আমার ক্লাসে কখনো শেখাইনি। তো শিক্ষার্থীরা তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখার চেষ্টা করো। প্রথমে আমরা এখানে লিখবো শিক্ষার্থীরা, এখানে হচ্ছে ডক টাইপ HTML লিখলাম, ঠিক আছে। তারপরে শিক্ষার্থীরা আমরা লিখবো হচ্ছে HTML, ঠিক আছে, লিখলাম। তো শিক্ষার্থীরা তারপরে আমরা এখানে লিখবো হচ্ছে বডি লিখলাম, ঠিক আছে শিক্ষার্থী। তো এখানে আমার শিক্ষার্থীরা মাইসেলফ আছে, এখানে আন্ডারলাইন, এটা একটা প্যারাগ্রাফ স্টাইলে, তো প্যারাগ্রাফ স্টাইলে তো আমি পি দিয়ে প্যারাগ্রাফ লিখলাম। এবং এখানে হচ্ছে মাইসেলফ, এখানে হচ্ছে আমরা দেখতেই পাচ্ছ ইউ মানে আন্ডারলাইন, আন্ডারলাইন কি আছে মাইসেলফ, মাইসেলফ you দিয়ে শুরু, স্ল্যাশ you দিয়ে শেষ। যখন শিক্ষার্থীরা আমরা একটি লাইন থেকে আরেকটি লাইনে যখন যাব, তো আমরা একটা ট্যাগ ব্যবহার করবো, সেটা হচ্ছে বিআর। বিআর মানে হচ্ছে ব্রেক, একটা লাইন থেকে নতুন লাইনে আসার জন্য। তো শিক্ষার্থীরা এখানে শুধুমাত্র my name is Farhad, আমি এখানে লিখবো যে my name is Farhad, লেখার পরে আমরা লিখবো বিআর। যেহেতু এই লেখাটা কোনো আন্ডারলাইন বা দেখা গেল বোল্ড এটা নেই, তো সেক্ষেত্রে শুধুমাত্র যেটা থাকবে সেই ট্যাগই বসাবো, চোখে যা দেখবো তাই এটা বসাবো। তো শিক্ষার্থী দেখো I am a student, এখানে দেখতে পাচ্ছ এটা কাটা দেওয়া আছে, হ্যাঁ। তাহলে দেখো শিক্ষার্থীরা এটা, তাহলে এখানে আমরা এস ব্যবহার করবো, এখানে স্ট্রিক আউট এস হচ্ছে স্ট্রিক আউট টেক্সট। তো এখানে I am a STUDENT student slash S এবং বিআর ব্রেক, পি দিয়ে শুরু করেছি, স্ল্যাশ পি দিয়ে শেষ, বডি দিয়ে শুরু করেছি, স্ল্যাশ বডি দিয়ে শেষ, HTML দিয়ে শুরু করেছি, স্ল্যাশ HTML দিয়ে শেষ। তো শিক্ষার্থীরা নতুন ট্যাগ বলতে আমি তোমাদের স্ট্রিক আউট যে ট্যাগটা, এস ট্যাগটা আমি ইতিপূর্বে তোমাদের ক্লাসে দেখাইনি। বিভিন্ন দেখা গেল তোমার হচ্ছে কলেজগুলো পরীক্ষাতে দেখা গেল এই ধরনের প্যাটার্নওয়ালা প্রশ্ন দিচ্ছে, তাই আমি আজকে দেখে তোমাদেরকে প্রশ্ন সলভ দেওয়ার চেষ্টা করলাম। তো শিক্ষার্থীরা নতুন বলতে এটা যে এস, হ্যাঁ, স্ট্রিক আউট টেক্সট, আর যেটা একটা নাম হচ্ছে S I am a student slash S দিয়ে শুরু স্ল্যাশ এস এবং বিআর পি দিয়ে শুরু স্ল্যাশ পি, বডি দিয়ে শুরু স্ল্যাশ বডি স্ল্যাশ HTML। এই হলো শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের প্রশ্ন আসলে খুব সহজভাবে তোমরা এটা পারবে, আমার দৃঢ় বিশ্বাস। এটা একটি মনে রাখবে এস স্ট্রিক আউট টেক্সট। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।